বিগত সময় আমরা 96 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম সরকারকে যে আমাদের প্রাণের দাবি সেকেন্ড ক্লাস পদমর্যাদা দ্রুত মেনে নেওয়া হোক। তারা অনেকবার আশ্বাস দিয়েও কি অদৃশ্য কারণে এটা হচ্ছে না সেটা আমরা জানি না।
আজকে দীর্ঘদিন যাবৎ যারা আমরা স্বাস্থ্য সেক্টর, স্বাস্থ্য জীবন রক্ষাকারী ভূমিকা কাজ করি, আমরা দশম গ্রেড থেকে বঞ্চিত হচ্ছি।
আজকে ফরিদপুর মেডিকেল কলেজ হসপিটালে সকল মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টবৃন্দ আমরা কর্মবিরতিতে দাঁড়িয়েছি। আপনারা জানেন বিগত সময় আমরা 96 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম সরকারকে যে আমাদের প্রাণের দাবি সেকেন্ড ক্লাস পদমর্যাদা দ্রুত মেনে নেওয়া হোক। তারা অনেকবার আশ্বাস দিয়েও কি অদৃশ্য কারণে এটা হচ্ছে না সেটা আমরা জানি না। এটা সম্ভবত লাল ফিতায় আটকা পড়েছে। তো আমরা চাই দ্রুত তারা আমাদের দাবি বাস্তবায়ন করুক, না হলে আজকের মতো আগামী 3রা ডিসেম্বর আবার অর্ধ দিবস কর্মবিরতি আছে, আমরা সবাই এটা পালন করব। সেক্ষেত্রে রোগীর অনেক ভোগান্তি হবে আমরা জানি, তা আমরা চাই না রোগীর ভোগান্তি হোক, আমরা চাই সরকারের সদিচ্ছার উদয় হোক। এবং 3 তারিখে যদি আমাদেরকে দাবি মেনে নেওয়া না হয় আমাদের দাবি, সেই ক্ষেত্রে আমরা আগামী 4 তারিখে আমরা কমপ্লিট শাটডাউনে চলে যাব। সারা বাংলাদেশের আমাদের যে কেন্দ্রীয় কর্মসূচি ঘোষণা করা আছে সেই কর্মসূচি সারা বাংলাদেশ পালিত হবে এবং সেই সঙ্গে ফরিদপুরে পালিত হবে।
সারা বাংলাদেশে মেডিকেল টেকনোলজিস্ট সমূহ এক রকমের বৈষম্যের শিকার হয়ে স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছে, যেখানে অন্যান্য ডিপ্লোমা কোর্সধারীর ন্যায় নার্স, কৃষিবিদ, অন্যান্য ডিপ্লোমারা তারা দশম গ্রেডে উন্নতি হয়েছে। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে আজকে দীর্ঘদিন যাবৎ যারা আমরা স্বাস্থ্য সেক্টর, স্বাস্থ্য জীবন রক্ষাকারী ভূমিকা কাজ করি, আমরা দশম গ্রেড থেকে বঞ্চিত হচ্ছি। সেই পরিপ্রেক্ষিতে আমাদের কেন্দ্রীয় কমিটির নির্দেশ মোতাবেক বাংলাদেশ মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট দশম গ্রেড বাস্তবায়ন পরিষদের নির্দেশ মোতাবেকে আজকে 30/11/2025 তারিখে আমরা 2 ঘন্টা কর্মবিরতির জন্য দাঁড়িয়েছি। এবং আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, সরকার যদি আমাদের এই 2 ঘন্টা কর্মবিরতির মাধ্যমে ইতিবাচক ভূমিকা না রাখে, তাহলে আগামী 4/12/2025 তারিখে আমরা কমপ্লিট শাটডাউনে চলে যাব।
টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে কেন্দ্রীয় কমিটি কর্তৃক ঘোষিত এই কর্মবিরতি প্রোগ্রাম আজকে চলছে। আজকে 30শে নভেম্বর রবিবার সকাল 9টা থেকে 2 ঘন্টা কর্মবিরতি। আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি, দীর্ঘদিনের লালিত স্বপ্ন দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে আজকে আমরা কর্মবিরতি দাঁড়িয়েছি। এতে আমাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন না পূরণের যে আক্ষেপ, যে হতাশা, সেই হতাশা থেকে, সেই আক্ষেপ থেকে আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি। আমরা চাই না রোগীদের ক্ষতি হোক। আমরা স্বাস্থ্য সেক্টরের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত। আমরা পরীক্ষা নিরীক্ষা করি, আমরা এক্স রে করি, আমরা ফিজিওথেরাপি সেবা দেই, আমরা ওষুধ বিতরণ করি, প্রতিটা ক্ষেত্রে আমাদের অবদান আছে। কিন্তু আমাদেরকে অজ্ঞাত কারণে দীর্ঘদিন যাবৎ আমাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। সমস্ত ডিপ্লোমা দ্বিতীয় শ্রেণী দশম গ্রেড প্রাপ্ত হইলেও আমরা পাইনি। তাই আমাদের ন্যায্য দাবির আজকে আমরা 2 ঘন্টার কর্মবিরতিতে দাঁড়িয়েছি। আমাদের আরও প্রোগ্রাম আছে 3 ডিসেম্বর বুধবার 8টা থেকে 12টা পর্যন্ত 4 ঘন্টা, 4 ডিসেম্বর বৃহস্পতিবার কমপ্লিট শাটডাউন এটা কর্মসূচি দেওয়া আছে। আমরা চাই না কর্মসূচি দিয়ে রোগীদের ক্ষতি করতে, জনসাধারণের ক্ষতি করতে। আমরা রোগী বান্ধব, আমরা রোগীদের সেবা দিতে চাই, কিন্তু যদি আমাদের বাধ্য করা হয়, যদি আমাদের ন্যায্য দাবি দেওয়া পূরণ না হয়, তাহলে সকল স্তরের মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টগণ এই কর্মবিরতি চালিয়ে যাবে।
সকালে ডাক্তার দেখাইছি, ডাক্তার এক্স রে অ্যাডভাইস করছে, কিন্তু এখানে আসার পরে দেখতেছি যে এখানে কর্মবিরতি চলতে, শুনছি যে কর্মবিরতি চলতেছে এবং এখানে কোনো লোকজন পাচ্ছি না। তারা বলতেছে যে 11টা পর্যন্ত অপেক্ষা করেন বা পরে তারা আসলে পরে এক্স রে করে দেওয়া হবে, এইভাবে বলতেছে। কারণ আমরা সেই পাংশার থেকে আসছি, অনেক সকালে আসছি, আসার পরে এখন এই ভোগান্তির শিকার হয়ে গেছি, এইভাবে বসে রয়েছি সবাই, কোনো টেকনোলজি বা প্যাথোলজি এরা কেউ কাজ করতেছে না।